Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। এখন আমি আর মামুনি চলে যাচ্ছি হলো প্রণামী মন্দির দেখতে। তো তোমরা কে কে শিলিগুড়িতে প্রণামী মন্দির আছে তোমরা দেখেছো, তোমরা সেটা কমেন্টে বলো। এটা আমার হলো ফার্স্ট টাইম। অনেক দিন থেকেই ভাবছিলাম যে প্রণামী মন্দিরে যাব, প্রণামী মন্দিরে যাব, কিন্তু যাওয়া হচ্ছিল না। কিন্তু এখন ফাইনালি আমি অলরেডি প্রণামী মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এটা হলো ইস্কন থেকে 10 মিনিটের হাঁটা পথ। তোমরা যদি কেউ চাও যে ইস্কনটাও ভিজিট করবে আর প্রণামী মন্দিরটাও ভিজিট করবে, অবশ্যই যেতে পারবে। বলতে আমরা প্রণামী মন্দিরের সামনে চলে এসেছি। প্রথমে তো ভাবছিলাম যে পাবো কি না, তারপরে দেখি যে না, পেয়েছি। আর দেখো প্রণামী মন্দিরটা কিন্তু অনেকটাই বড় আর অনেকটাই সুন্দর। তোমরা কে কে এসেছো প্রণামী মন্দিরে, তোমরা সেটা প্লিজ কমেন্ট করে বলো। গরম লেগেছে যে শেষে লস্যি খেলাম, খাওয়ার পরে চলে আসলাম প্রণামী মন্দিরে। আর দেখো প্রণামী মন্দিরটা কিন্তু অনেকটাই বড়। এ দেখো আমি আর কি এসেছে, আশা করি তোমাদেরকে দেখালাম। আর দেখো মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, ওখান থেকে বারবার বলে দিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও আমি তুললাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো কে কে তোমরা এ ধরনের দুষ্টামি করো তোমরাও সেটা কমেন্টে বলো। ওপরের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আছে। আর তোমাদের জানি না কত দূর দেখাতে পারছি, কিন্তু সামনে থেকে ভিডিও করছি না, অনেকটা দূর থেকেই করছি। যদি এখানে কেউ চলে আসে চট করে। আর দেখো মন্দিরটা কিন্তু ফাঁকাই ছিল, ব্যাস দু তিনজন লোক ছিল, তো সেমন একটা কেউ ছিল না। আর দেখো মন্দিরটা তোমাদের পুরোটাই একবার ভাবলাম ঘুরিয়ে দেখিয়ে দিই। তো ওখানকার ব্রাহ্মণ মশাই ছিল, তো বললো যে এখানে চন্দ্রমৃত্যু দেওয়া হচ্ছে, নিয়ে যেতে। তো সেখানে নিলাম, নেওয়ার পরে আমরা ওখানে জাস্ট কিছু সময় বসেছিলাম। আর তোমাদের বলে দেই যে প্রণামী মন্দিরটা কোথায় আছে। এটা হলো তোমরা যদি চাও যে পায়েলের সামনে দাঁড়াবে, তো ওখান থেকে তোমরা চাইলে হেঁটেও যেতে পারো, কিংবা যদি টোটো নাও তো তাতে পড়বে 10 টাকা করে, সেটাও যেতে পারো। তোমাদের যেভাবে মন চায় তোমরা সেভাবেই যেতে পারো। আর দেখো এই জিনিসটা হলো পাখির রাখার জায়গা, মানে খাঁচা যেটাকে বলে পাখি, কিন্তু খুব সুন্দর ডিজাইনটা। আর দেখো তোমাদের দেখাচ্ছি মন্দিরটা বাইরে থেকে পুরোটাই দেখাচ্ছি যে বাইরে কতটা জায়গা ফাঁকা আছে, সেই জায়গাটা আমি তোমাদের
ঘুরিয়ে দেখাবো। দেখো কি সুন্দর জায়গা, আর দেখো বসারও জায়গা আছে খুব সুন্দর। আর তোমাদের মেন গেট দেখানো হয়নি, মেন গেটটাও দেখানো হবে। এরকম কত বড় একটা ফাঁকা জায়গা আছে বসার জন্য, সবাই চাইলে বসতে পারো। একটু ভালো করে সাজা দিচ্ছে।
সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিল। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, কি করবে ভাবছে, তো বলে চল চল ওই করে ফুল দিয়ে সাজিয়ে দিই। তো আমি ঠিক আছে দে। তো দেওয়ার পরে আমরা দেখো পুরোটা জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো কতটা পরিষ্কার, পুরো পরিষ্কার কিন্তু। আর এখানে দেখছি যে প্রত্যেকটা জায়গার জন্য পরিষ্কার করার জন্য আলাদা আলাদা লোক আছে, মানে এত পরিমাণে পরিষ্কার। দেখো তোমাদেরকে আমি নিচটাও দেখাচ্ছি, কোথাও কোনো ধরনের টুকরা টুকরি বা কিছু একটা কাগজ টাগজ কিচ্ছু পড়ে নেই, এতটা পরিষ্কার। আর দেখো ওই পাশে দেখো যে জল দিচ্ছে, ওনারাও গাছ পরিষ্কার করছে, গাছে জল দিচ্ছে। আর দেখো তোমাদেরকে বলেছিলাম যে পাখির খাঁচাটা একটু যদি পারি সামনে থেকে দেখাবো। এ দেখো জানি না কতদূর তোমাদের দেখাতে পারছি, কিন্তু পাখির এই জায়গাটা আমার খুব ভালো লাগলো। তোমরা কে কে এই প্রণামী মন্দিরে এসেছো তোমরা প্লিজ সেটা কমেন্টে বলো, আমার তো খুব ভালো লাগলো। শিলিগুড়িতে আরেকটা মন্দির আছে, সেটা আমার দেখা হয়নি, তো তোমাদের সাথে সেটা আমি অবশ্যই শেয়ার করব যদি যাই। আর দেখো এখানে বসে বেশ কয়েকটা পিকও তুলে নিলাম, যেহেতু জায়গাটা এতটাই পরিষ্কার যে না বসে পারছিলামও না। তো আমিও বসলাম কিছু সময়, মামুনি ও বসলো, বসে পিক টিক তুললাম। তো আর বলো সবাই তো পিক তুলবেই বলো কোনো এক মন্দিরে গেলে। আর দেখো মন্দিরটা কিন্তু একেবারেই মানে নিরিবিলি ফাঁকা, কিন্তু খুব ভালো লাগছিলো সেই জায়গাটা বসে থাকতে। অনেকটা সময় ছিলাম, খুব একটা বেশি সময় যদিও বা না। তো মন্দিরটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরের ঠিক এটা পিছন সাইডটা বলা চলে, মানে খুব একটা পিছনে না, পিছনে মানে চারোদিক দিয়েই তুমি মন্দিরটাকে রাউন্ড করে ঘুরতে পারবে। দেখো তোমাদেরকে আমি পুরোটাই দেখানোর চেষ্টা করছি। এটা হলো ঠিক তার এই সাইডেও গেট আছে, মানে এটাই হলো মেন গেট, কিন্তু ওই গেট দিয়ে আসলেও আসা যায়, মানে দুটো গেট আছে। একটা হলো ওই পাশ দিয়ে কেউ যদি আসে যে ইস্কন হয়ে, তো এদিক দিয়ে যেতে পারবে, আর কেউ যদি আসে যে কোর্টমোড় থেকে কেউ আসে তাহলে তারা এই যে সামনে যে পিছনে একটা গেট ওটা দিয়েও আসতে পারে। আর দেখো এখানে মন্দিরটা যেমন সুন্দর, তার পিছনে একটা পেন্টিং করা আছে রাধাকৃষ্ণের, এতটা ভালো লাগছে যে ভাবলাম যে না তোমাদের সাথে শেয়ার না করে তো পারবোই না, তার জন্য ছোট্ট করে তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর মন্দিরটা কিন্তু অনেকটাই বড়। এ দেখো রাধাকৃষ্ণের ফটোটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তোমরা প্লিজ কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লেগেছে। আর দেখো চারপাশে হলো একটা ছোট্ট একটা গার্ডেনের মতো করা আছে, অনেক কিছু গাছও লাগানো আছে, যদিও বা তোমাদেরকে ভেতরের জায়গাটা দেখাতে পারলাম না, কিন্তু প্রচুর ধরনের ফুল টুল অনেক কিছু লাগানো আছে। এ দেখো চারোপাশে, আমার পিছন পাশটা দেখো চারোদিকে গাছ লাগানো আছে, খুব ভালো লাগছে। এটা হলো ঠিক পেছন পাশটা, এ পাশে মানে পুরো চারোটা দিকে মানে এত সুন্দরভাবে করা আছে যে চারোদিকে মন্দিরে ঘুরতেও পারবে। আর টাইম পাস করার জন্য তো খুবই ভালো জায়গা। কেউ যদি চাও যে এখানে এসে একটু শান্তির জায়গা লাগবে, তো সে যে কেউ এসে এই মন্দিরে বসতে পারবে। আর মন্দিরের মেন গেট হলো ওই যে সামনে। ভাবলাম সেটা তো আসার সময় ঠিক ভালো করে দেখাতে পারিনি, আর তোমাদেরকে দেখো পুরোটা দেখাচ্ছি যে মন্দিরটা কতটা বড়। দেখলে মনে হয় যে দক্ষিণেশ্বরের যে মন্দির সেটার মতো অনেকটাই ফিল হয়। আর দেখো মন্দিরটা কিন্তু এতটা সুন্দর লাগছে দেখতে, সামনে থেকে না দেখলে তোমরা বুঝতেই পারবে না। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।